যায়। আগামী দিনে আর যেন কোনো খুনি কোনো মানুষকে খুন করার জন্য উৎসাহিত না হয়, তাকে দেশের মানুষ যেন দুমুঠো ভাত খেতে পারে, তারা যেন কাজ গণতান্ত্রিক যুক্তফ্রন্ট সেই আন্দোলন গড়ে তুলতে চায়। বাংলাদেশ বন্ধুগণ, ইতিমধ্যে আপনারা দেখেছেন ময়মনসিংহের শুধু হত্যাই নয়, তাকে আগুন দিয়ে পুড়িয়ে মেরে ফেলা হয়েছে। চক্রবর্তী সহ বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট পার্টির অধ্যাপক জলিলুর রহমান সহ অপশক্তিকে প্রতিরোধ করার জন্য, অপশক্তিকে রুখে দাঁড়ানোর জন্য
জানেন যে আমরা দেখছি যে ঢাকায় ওসমান হাদিকে হত্যা করা হয়েছে, কিন্তু তার হত্যাকারীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। অথচ এখানে ডেইলি স্টার, প্রথম আলোর মতো লিডিং নিউজ পেপারগুলির অফিসে সেখানে হামলা করা হয়েছে, ছায়ানট উদীচীকে হামলা করা হয়েছে, এখানে আরও হত্যা করা হয়েছে। আপনারা দেখেছেন ভালুকায় দীপু দাসকে, লক্ষ্মীপুরে শিশু আয়েশাকে। এই সমস্ত পরিস্থিতির মধ্য থেকে নির্বাচন বানচালের একটা ষড়যন্ত্র হচ্ছে বলে আমরা মনে করি এবং আমরা অবিলম্বে সরকারের কাছে এই সকল হত্যাকাণ্ড এবং হামলার বিচার দাবি করি এবং নির্বাচনের জন্য একটা সুষ্ঠু এবং নিরাপদ পরিবেশ নিশ্চিত করার দাবি জানাই।
ইনকিলাব মঞ্চের ওসমান হাদি এবং ডেইলি স্টার, প্রথম আলো সহ অগ্নিসংযোগ, ছায়ানট উদীচীতে অগ্নিসংযোগ এবং ময়মনসিংহ ভালুকায় দীপু দাসকে হত্যার পরে নির্মমভাবে পুড়িয়ে হত্যা করার জন্য এর প্রতিবাদে গণতান্ত্রিক যুক্তফ্রন্ট আজকের এই বিক্ষোভ সমাবেশ করছে। আমরা এর মধ্য থেকে চাই যে বর্তমানে যে অরাজকতা চলছে এর একটি সুরাহা হোক এবং সুষ্ঠু বিচার করা হোক, দৃষ্টান্তমূলক বিচার করা হোক।
হত্যা নৈরাজ্য চলছে এবং তার মধ্যে দেখছেন ওসমান হাদির হত্যাকে কেন্দ্র করে আপনার প্রথম আলো, ডেইলি স্টার, উদীচী, ছায়ানট সেখানে পোড়াই দেওয়া হয়েছে এবং আরও বামদের এরকম হামলা মামলা করবে এরকম হুমকি দেওয়া হয়েছে জামাত শিবিরের পক্ষ থেকে। অপরদিকে আমরা দেখলাম ময়মনসিংহের একজন গার্মেন্টস শ্রমিক দীপু এবং তাকে জীবন্ত পুড়িয়ে মারা হলো। এরকম নৃশংসতার বিরুদ্ধে গোটা জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা আহ্বান জানাই এবং এই হত্যাকাণ্ডের আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং বিচারের আওতায় অবিলম্বে সকলকে নিয়ে আসার জন্য আমরা আহ্বান জানাই।